Assalamualaikum রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক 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 বেশি ভালো আছি। তো সকালে আমার বাবুরা ঘুম থেকে ওঠার আগে আমি আমার কাজগুলো করার চেষ্টা করি, হ্যান্ড পেইন্টের কাজগুলো। কেননা দেখা যায় তারা ঘুম থেকে উঠে গেলে আমাকে কাজ করতে দেয় না। কেউ রং নিয়ে দৌড় দেয়, কেউ বা তুলি নিয়ে দৌড় দেয়, অথবা এসে সব কিছু ঘেঁটে দেওয়ার ট্রাই করে। অনেক বেশি ঝামেলা হয়ে যায়। সেজন্য আমি চেষ্টা করি ওরা ঘুম থেকে ওঠার আগে দু একটা কাজ করে রাখার। যদিও সব দিন সময় সুযোগ হয় না, সব শিডিউল মতো হয় না, তারপরেও মাঝে মাঝে আমি বেশিরভাগ ক্ষেত্রেই সকালবেলা ওরা ঘুম থেকে ওঠার আগে আমি হ্যান্ড পেইন্টের কাজগুলো করি। এরপর ওরা উঠে গেলে ওদেরকে আলাদাভাবে সময় দিতে হয়, যার কারণে আর কাজ করার সুযোগ হয় না। তো যাই হোক, আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার টুইন বেবি আসলে দুইজন সারাক্ষণ মারামারি করে, নয়তো কোনো কিছু নিয়ে ঝামেলা নিয়ে লেগেই থাকে, দুইজনের মধ্যে ঝগড়া। সেজন্য আসলে ওদেরকে নিয়ে সুন্দরভাবে সব কিছু করা যায় নাই। তো আমার মেয়ে ঘুম থেকে উঠে গিয়েছে, তারপর তার হাঁসটাকে নিয়ে বসে গেছে। আজকে তাকে সুন্দর করে চিরুনি করে দিচ্ছে, সে সাজুগুজু করে দিচ্ছে তার হাঁসকে। এটা ওর অনেক বেশি পছন্দের একটা পুতুল। আর আমার মেয়ে কিন্তু একটু পরিপাটি থাকতে বেশি পছন্দ করে, সাজুগুজু করতে পছন্দ করে, আর ওর জিনিসগুলোকেও সুন্দরভাবে গুছিয়ে রাখতে পছন্দ করে, আলহামদুলিল্লাহ। তো ওকে একদিকে সামলাইলাম, এইবার আমার ছেলে তো বায়না ধরেছে যে মা তোমার গাছে আমি পানি দিব। তো পানি তো আর দিতে দিতে পারবো না, সেজন্য ওকে একটা স্প্রে বোতলে পানি দিয়ে দিলাম। ও আমার সুন্দর মানি প্ল্যান্ট গাছটাতে যত্ন করে পানি দিচ্ছে, যাতে করে আমাদের গাছটা অনেক সুন্দর দেখায়। এই তো আমার বাবা, ও অনেক বেশি ভদ্র একটা ছেলে, দুষ্টুমি খুবই কম করে। আমার মেয়ে বেশি দুষ্টুমি করে থাকে। আমার ছেলে অনেক বেশি লক্ষ্মী ছেলে, সব কথা শোনে। আর ওরা দুজনেই আমাকে অনেক কাজে হেল্প করে, যদিও তারা ছোট, কিন্তু তারা চেষ্টা করে যে মা তোমাকে কিছু করে দেব, আমরা কি তোমার সাথে কাজ করব, এরকম কথা বলে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে খুব খুব সুন্দর দুইটা বেবি দিয়েছে, আমি অনেক বেশি খুশি। তো ওদেরকে একটু গুছিয়ে গেছিয়ে দিলাম। দেওয়ার পর আমি আবার আমার যেটা আঁকিবুকির বাকি অংশ ছিল ওইটা আমি শেষ করতে বসে পড়লাম। তো এই তো ফাইনালি আমার ভিডিওটা শেষের দিকে চলে আসলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একে অপরের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।